এবারের আইপিএলে প্রথমবারের মতো ব্যাটিং করার সুযোগ পেয়ে এ কেমন কাণ্ড ঘটালেন Mustafizur Rahman. মুস্তাফিজুর রহমানের এমন ব্যাটিং দেখে হাসতে হাসতে শেষ জাসপ্রীত বুমরা নিজেও। কি হয়েছিল তখন, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এবারের আইপিএলে 3 ম্যাচের জন্য 6 কোটি রুপিতে দলে নিয়েছে Mustafizur রহমানকে। তবে বল হাতে প্রথম দিকে খুব একটা সুবিধা করতে না পারলেও দ্বিতীয় ম্যাচে দারুণ বোলিং করেছে Mustafizur Rahman. এরই সুবাদে তৃতীয় ম্যাচে শেষের দিকে ব্যাটিংয়ের সুযোগ পান Mustafizur Rahman. সবাই আশা করেছিল সুযোগ পেয়ে ব্যাটিংয়ে দারুণ কিছু করে দেখাবে বাংলাদেশি এই ক্রিকেটার। তবে শেষ পর্যন্ত সে আশা পূরণ করতে পারেনি Mustafizur Rahman. অন্ততপক্ষে 2-3টি বল ঠেকিয়ে দলকে কিছুটা এগিয়ে নিয়ে যাবে Mustafizur Rahman, এমন আশাও পূরণ করতে পারেননি তিনি। মাত্র এক বলেই বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন এই ক্রিকেটার। এতে 69 রানের বিশাল ব্যবধানে হারতে হয় মুস্তাফিজের দলকে। তাই তো হাসতে হাসতে শেষ জাসপ্রীত বুমরা নিজেও। একজন বোলার হয়ে একটি বলও খেলতে পারেন না তিনি, এমনটাই মনে করছিলেন জাসপ্রীত বুমরা। দর্শক, মুস্তাফিজুর রহমানের ব্যাট হাতে এমন বাজে পারফরমেন্সকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।